হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি তরিকুল ইসলাম সোহাগ, বরাবর চায়না টেলিকম থেকে। আজকে আমাদের এক ডক্টর ভাই, উনি রিয়েলমি এক্স একটা সেট নিয়ে আসছিল। তো মার্কেটে কয়েকটা ডিসপ্লে দেখছে, ফিঙ্গারপ্রিন্ট কাজ করতেছিল না। তা আমি মার্কেটের অরিজিনাল যেটা ফিঙ্গারপ্রিন্ট কাজ করবে এমন একটা ডিসপ্লে লাগাই দিছি, এক্সচেঞ্জ ইনশাল্লাহ ফিঙ্গারপ্রিন্ট কাজ করছে। তো ভাই পাশে বসে আমার কাজটা দেখছে। ভাই যদি একটু বলতো আমার কাজটা ভাইয়ের কাছে কেমন লাগছে, প্রতিক্রিয়াটা।
জি, আসলে দুই তিন জায়গায় আমি মোবাইলটা দেখাইছি, ওরা আমাকে সন্তোষজনক সার্ভিস দিতে পারে নাই। ওনার কাছে আসে মনে হলো যে উনি খুব আন্তরিক একটা লোক, আমার সেটটাকে খুব সুন্দরভাবে উনি সার্ভিসিং করে দিচ্ছে। আমি আশা করি যে আপনারাও যদি এই মোতালেব প্লাজায় আসেন তাহলে এই চায়না কি যেন নাম, চায়না টেলিকমে আসবেন।
চায়না টেলিকম,
ওদের ওনাদের কাজের মান খুবই ভালো। আশা করি আপনারাও আসলে ভালো সার্ভিস পাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ধন্যবাদ, সবাই আসবেন। আসসালামু আলাইকুম। জি, কষ্ট দিলাম।